আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and my Facebook page. তো আজকে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, কজ আমি সময়ই পাই না কাজের কারণে। তো আজকে একটু বের হইলাম সকাল সকাল হাঁটার উদ্দেশ্যে, ফ্রাইডে, ওয়েদারটাও জোস। তো ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আশেপাশের ওয়েদারটাও দেখাই এবং এই জায়গার যেই মূলত ভালো লাগে কি কারণে সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন কত পরিষ্কার। আর আমাদের দেশে হইলে, বাংলাদেশে হইলে এই রাস্তাগুলোরে নষ্ট কইরা কি করতো পাবলিক। আর এই দেশের রাস্তাঘাট কত পরিষ্কার, মূলত এই জিনিসটাই অনেক ভালো লাগে। তারপর কোনো শব্দ নাই, হাঁটতাছে যে কেউ কারোর জিজ্ঞেস করতেছে না কই যাইতেছেন বা কি। আর আমাদের দেশে হইলে এতক্ষণে অনেক ধরনের মানুষ আছে যারা নেশার টাকার জন্য দইরা আপনার টাকা পয়সা সব রাইখা দেয়, এরকম একটা অবস্থা।
তারপরে আরেকটা বিষয় হইতাছে, একদম কোনো হর্ন ছাড়া আর কি গাড়িগুলা চলে, কোনো হর্ন নাই। এই যে আমি এতক্ষণ যাবত ক্যামেরাটা নিয়ে হাঁটতাছি, একটা হর্ন এর শব্দ আমি শুনি নাই। তো এই জিনিসটা অনেক ভালো লাগে। আর হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা পাইবেন না রাস্তায়। তো আমার সামনে এই জিনিস হচ্ছে বাস স্টপেজ, যত লোকাল বাস আছে এই জায়গায় আর কি স্টপ হইব, তো এখান থেকেই যাত্রী নিব। তারপরে আরেকটা জিনিস হইতাছে, এই যে এরকম রাস্তার পাশে গাছ থাকে, গাছের পাশাপাশি এখানে বসার জন্য একটা ব্যবস্থা থাকে। হ্যাঁ, প্রায় রাস্তাগুলোতে এরকম দেখা যায়। তো এইসব জায়গাগুলোতে আপনি বসতে পারবেন, যখন একটু হয়রান হয়ে যাবেন বা টায়ার্ড লাগবে বসতে পারবেন, এখানে রেস্ট করতে পারবেন। তো এই জিনিসগুলো ভালোই লাগে আমার কাছে। আর এইখান দিয়ে হইতেছে মেট্রো রেলের যে ব্যবস্থাটা, এখানে লিফটও আছে। আর এখান দিয়ে আপনি এখান দিয়ে চাইলে নিচে যাইতে পারেন। এটা হচ্ছে মেট্রো স্টেশন। এটা মোটামুটি অনেক নিচে, যেটা আন্দাজ করা সম্ভব না উপরে দাঁড়ায়া। নিচে গেলে বোঝা যায় যে মোটামুটি অনেক নিচে যে জিনিসটা। তো এখানে নিচে যাওয়ার পরে আরো আর কি কয়েকটা সিঁড়ি পার করতে হয় একদম মেট্রোতে যাওয়ার জন্য। এই দরজাগুলো অটোমেটিক আর কি ওপেন হইবে এখন। ভাই ভিতরে মারাত্মক লেভেলের সুন্দর করছে, সেই লাগে এই জায়গাটা আমার কাছে। যেহেতু মর্নিং টাইম সেহেতু মোটামুটি ফাঁকা জায়গাটা। এখানে বিকাল আসলে দেখা যায় যে কত মানুষ। তা আমি একদম সকাল সকাল চলে আসছি এখানে, প্রায় সাড়ে পাঁচটা বাজে, ফজরের নামাজ পড়ে আর কি একটু বের হইলাম। ওয়েদারটা জোস, যার কারণে দেখতে বের হইছি। তো আমি বের হয়ে যাইতাছি, কজ ওরা বললো মেট্রো নাকি আহ সাতটার পরে চালু করে, যার কারণে এখন আবার বের হয়ে যাইতাছি।
তো আজকে তাড়াতাড়ি রুমে ফিরে যাইতে হইব, কজ আমার যে এদেশের রেসিডেন্সি যে কার্ডটা বা পার্স, ওই কার্ডটাও আনি নেই, মানি ব্যাগও নিয়ে আসিনি।